আজকে বাজার বেশি, বাজার বেশি, আমদানি কম, সেই কারণে বাজারটা আজকে একটু বেশি।
বেশি। ও দর্শক শ্রোতা, আমি আছি আপনার রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা সোনাপুর বাজার। আজকে আপনাদেরকে দেখাবো পেঁয়াজের বাজারের দর দাম।
একটু রেডি হয়ে যারা
রহমতরা এখানে আছে, ওরা কাজে ব্যস্ত। তারপরে শুনে আসবো আজকে বাজারের দাম কত। তার আগে ওরা কাজ দেখাই, ওরা কাজ করে, বস্তা কত করে বস্তায় ভরে দেখে নেবে। রহমত আর এরা সব একাইটা বাজার একদম।
না না
ভাই কন আমার ইনু ইনু স্যারের কন আমাদের বেতনটা একটু বাড়া দেবা।
হ্যাঁ হ্যাঁ,
ইনু স্যারের কন আমাদের বেতনটা বাড়া দেবার। আমাদের যে বেতন আসছে ভাই, আমাদের পেটের ভাত আসছে না।
কথা ঠিক। আসলে এবার
বল চলেই গেছে ভাই।
ইনু স্যার দিন ইনু স্যার দিন আমাদের ভিডিও দেহে আমাদের বেতনের বেশি করে পাইছে সেই ব্যবস্থা করুক ইনু স্যার।
হুম
আর আগামীতে ইনু স্যারের দরকার।
কত করে দিয়েছিস? কত দিলি?
পাঁচশো
আটষট্টি কেজি,
আটষট্টি কেজি পাঁচশো। হ্যাঁ, এটা
আটষট্টি কেজি
পাঁচশো।
পাঁচশো।
পাঁচশো। প্রতি বস্তায় প্যাকেট হয় আটষট্টি কেজি পাঁচশো।
তাও মোকামে প্রায় এক কেজি করে কমিয়ে গেছে।
এই হচ্ছে গিয়ে আমাদের সোনাপুর বাজারের পেঁয়াজ, দেখেন কত সুন্দর। রহমত, আজকে বাজারটা বলো।
বাজার গেছিল আঠারোতে শুরু করে বাইশশো, বাইশশো।
আগাতে শরীরে বাইশশো, তো বাইশশো মাল কম,
এটা হলো দুই হাজার টাকা না, এটা দুই হাজার।
এই দুই হাজার টাকা করে
আজকে বাজার বেশি, বাজার বেশি, আমদানি কম, সেই কারণে বাজারটা আজকে একটু বেশি।
বেশি। ও একটু বেশি। বস সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারটা একটু বলেন।
আজকে বাজার দুই হাজার থেকে বাইশশো,
দুই হাজার থেকে বাইশশো। তাহলে একটু বাজার ভালো,
বাজার ভালো,
আমদানি কম ছিল আজকে।
আমদানি কম।
ও, তার জন্য বাজারটা একটু বাড়ছে।